মুগ ডাল দিয়ে কাতল মাছের মাথা মুড়ি ঘন্ট করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। আমি 1.5 কাপ সোনা মুগ ডাল নিয়েছি, সেটা 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এটা 2-3বার পানি দিয়ে পরিষ্কার করে নেব। এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, রান্নার তেল পরিমাণ মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে মেখে গ্যাসের চুলায় তুলে দেব। 3টা শীষ দিয়ে নেব। এবার আমি মাথাটা রান্না করব। পেঁয়াজ দিলাম, রান্নার তেল দিয়ে দিছি আগে প্যানে, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিলাম, আদা রসুনের পেস্ট একটু ভেজে নেব, কাঁচা গন্ধ থাকবে না। মরিচ গুঁড়ো, হলুদ, লবণ, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষায় নেব। মাছটা দিয়ে দিলাম। মাছটা ভালোভাবে এপিট ও পিট করে নিব। ভালোভাবে কষায় নিচ্ছি। একটু পানি দিয়ে দেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাথাটা বড়, পানিও অনেক দিতে হয়। ভালোভাবে জাল না হলে গন্ধ লাগবে। ভিডিওটি আমার নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি আমার দেখছে কমেন্টে জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার শীষ হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। এখন আমি মাছটা আধা ভাঙা করে নিব। খুবই সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। আধা ভাঙা আধা ভাঙা করে নিব, তাহলে খেতে ভালো লাগবে। এই তো ডালগুলো মাছের সাথে মিক্সড করে 2-3টা বলক তুলে নিব। ভালোভাবে ঘন ঘন তলানিতে যেন লেগে না ধরে, তাহলে ডাল লেগে ধরলে গন্ধ লাগবে।
ভালোভাবে মিক্সড করতে হবে। খেয়াল রাখতে হবে তলানি যাতে পুড়ে না যায়। এবার আমি ফোড়নে দেব। প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, ভালোভাবে ভেজে নিব। ফোড়নে দিলাম। এটা পাঁচ ফিরিঙ্গি বলে। আমি ডালটা ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আসলে মুগ ডাল মাছ দিয়ে রান্না করলে, মাছের মাথা রান্না করলে খুবই মজার হয়। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।